নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। এখন বর্ষাকাল, আর বর্ষাকালে ইলিশ প্রেমীদের জন্য আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের ইলিশের রেসিপি দেখাচ্ছি। তাহলে দেখতে থাকুন আজকের এই রেসিপি।
নিয়ে নিয়েছি 3 পিস ইলিশ মাছ। আর ইলিশ মাছটা এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। আন্দাজ মতো নুন নিয়ে নিচ্ছি, ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব। মাছে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার মিনিট 15 আমি এরকম ম্যারিনেট করা অবস্থায় রেখে দেবো। 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, নুন নিচ্ছি, দিয়ে এবার আমি জল দিয়ে ভিজিয়ে নেব। একটু জল দিয়ে আমি ভিজিয়ে রাখছি সর্ষেটা, তারপরে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আরেকটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে একটু জলও নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 স্পুন জিরে, এরকম চামচের 1 চামচ নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নেব স্বাদ অনুযায়ী নুন। এবার ভালো করে মশলাটা গুলে নেব। দিয়ে যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম এটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, আর একটা বুলেট লঙ্কা নিয়েছি। এটা বেশ ঝাল হবে, এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগবে। ঝালটা যদিও আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী নেবেন। তো আমি বেটে নিচ্ছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার মাছগুলো জাস্ট এপিট ওপিট করে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচাও করতে পারেন, ইলিশ মাছ কিন্তু কাঁচা করলেও খুব ভালো লাগে। মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি। একটা ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, একটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে আনিয়ে নেব। আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, তো এবার আমি ওই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। খুব আলতো হাতে দেব, নাহলে ইলিশ মাছ ভেঙে যাবে। দুটো চেরা কাঁচা লঙ্কা আরও দিয়ে দিচ্ছি, আর মাছগুলো একবার উল্টে দেব। এবার দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। গ্যাসটাকে একদম বাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট 3-4 আমি এবার কুক করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। মাছগুলো একবার উল্টে দিয়েছিলাম, আরও একবার। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, ওই 1 টেবিল চামচের একটু কম। তো আমার রান্না একদম হয়ে গেছে, গরম গরম ভাতে পরিবেশন করার জন্য।
একটু ঝোল রাখলাম, কারণ ভাতের সঙ্গে খেতে তাহলে ভালো লাগবে। তো গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের ইলিশের এই দুর্দান্ত রেসিপি। আপনারা তো অনেকভাবেই ইলিশের রেসিপি করে খান, আর আমার চ্যানেলেও অনেক রকম ইলিশের রেসিপি দেওয়া হয়ে গেছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের রেসিপিটাও একবার ট্রাই করবেন বাড়িতে, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখানেই শেষ করছি। নমস্কার।